এটা আজকে আমি কি বানাচ্ছি বলো তো? দেখো, দেখেই কত লোভনীয় মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আজকে আমি বানাচ্ছি চালতার আচার। তো তোমরাও দেখে নাও ঝটাপট যে কীভাবে বানাবে বাড়িতে এইরকম টেস্টি টেস্টি চালতার আচার। প্রথমেই দেখো চালতাটাকে আমরা একদম পাতলা আর লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ চালতার মাঝখানের যে দানা বা বীজগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেবে। ফেলে দিয়ে মুখটাকে ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কাটবে, তাহলে কষ লাগবে না খুব একটা বেশি। চালতা খুব ভালোভাবে কাটা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আমরা অল্প পরিমাণ জলের মধ্যে সেটাকে সেদ্ধ করতে। খেয়াল রাখতে হবে চালতাটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার দেখো আমাদের এখানে চালতা সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে এবার আমরা দেবো পাঁচ ফোড়ন, দেবো শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা। এবার আমরা তাতে দেবো আগে থেকে খুব ভালোভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চালতা। তোমরা চাইলে সেদ্ধ চালতাগুলোকে হালকা করে থেতো করেও নিতে পারো, আমরা এখানে থেতো করিনি, ডাইরেক্ট সেদ্ধ চালতাই দিয়ে দিয়েছি। এবার এতে দেবো আমরা পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। সবগুলো দিয়ে খুব ভালোভাবে চালতাটাকে একদম লাল লাল করে ভাজতে হবে। খুব ভালোভাবে চালতা ভাজা না হলে কিন্তু একটু লাল লাল হয়ে যেতে পারে, তাই অবশ্যই চালতাটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। চালতা একদম লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেবো ভেলি গুড় বা আখের গুড়। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে জোরটা আস্তে দিয়ে, যতক্ষণ না গুড়টা পুরো গলে যাচ্ছে। তোমরা চাইলে এখানে গুড়ের সঙ্গে চিনি বা তোমরা যদি চাও মিষ্টির রসও অ্যাড করতে পারো, সেটাতেও খুব ভালো জেলি জেলি ব্যাপারটা আসে। আমরা এখানে গুড়ের সাথে কিন্তু দু চামচ মতো চিনিও অ্যাড করেছি। আর এই পুরো রান্নাটাই কিন্তু একদম জোর আঁচে দিলে চলবে না, আস্তে আঁচে দিয়েই করতে হবে, কারণ বেশি জোরে আঁচ দিলে চিনি বা গুড় কিন্তু পুড়ে যেতে পারে এবং কড়ার গায়ে লেগে যেতে পারে, তাতে কিন্তু কালারটা একদম বাজে হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে পুরো আচারটাকে দেখতে। আসলে আচারটা কিন্তু বানিয়েছে আমার দিদি, শুধুমাত্র আমি ক্যামেরাতে মুখ দেখানোর জন্য একটু সময় নাড়ানাড়ি করেছি, বাদবাকি ক্যামেরার পেছনে আমি ছিলাম আর দিদি রান্নাটা পুরো করেছে। এবার আমরা একটা মশলা বানিয়ে নেবো। মশলাটা বানানোর জন্য লাগছে শুকনো কড়াই নাড়াচাড়া করা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো আচারের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে এই মশলা গুঁড়োটা দিয়ে দেবো। এই আচারের আসল স্বাদটাই কিন্তু আনবে এই মশলার গুঁড়োটা। আর আমরা একদম রান্না হয়ে যাওয়ার পর গ্যাস বন্ধ করে তারপরে এই গুঁড়োটা দেবো, যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে আচারের মধ্যে মিশে যায়, বেরিয়ে না যায় গন্ধটা। এই আচারটাকে সুস্বাদু করার জন্য এই মশলাটা কিন্তু ব্যবহার করতেই হবে। তো অবশ্যই একবার বাড়িতে এই পদ্ধতিতে চালতার আচার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর কেমন লাগলো বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানিও।